আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
দুনিয়ার পোকা তো ধরুন এই যে, হ্যাঁ, মাঠগুলো সব তো একদম মানে নষ্ট করে দিয়েছে পোকাতে, ওই শোষক পোকা লেগেছে এখন। হ্যাঁ, আশা তো ভালো করেছিলাম, তো এবছর আশা মানে সেভাবে পূরণ হবে না, যে খরচাটাই করা হলো। আমাদের ওই 3 বিঘে 3.5 বিঘে মতন গিয়েছে। এখন কাঁচা কী করবো, উপায় তো নেই। ক্ষতিটা গোটাটাই, ক্ষতি গোটাটাই। আশা তো আমরা এবছর আমরা করি নাই, তবে অনেক
না বল।
যা অবস্থা। আমার নাম হচ্ছে বিষ্ণু।
ধানের চাষ হয়েছিল ভালো, ধানের চাষ হয়েছিল ভালো, ধানও হয়েছিল চরম ভালো ধান ছিল, মনটা খুব ভালো লাগছিল, খুশিতে মনে হচ্ছে যে কোথায় যাবো কোথায় না। এখন মনে হচ্ছে এই যা অবস্থা করে দিচ্ছে এই ধানের পোকাতে, মনে হচ্ছে যে আর জীবনটা রাখবো না, আমি কোথাও হত্যা করে দিই কিংবা বিষ খাই কিংবা গলা দড়ি নিই। যা অবস্থা আমার হয়ে গেছে, 12 বিঘে জমি চাষ করে 2 বিঘে জমি ধান পাবো কি না, কিন্তু আমি ভরসা কিছু কিছু পেয়েছি না।
আচ্ছা।
এটা তো আজকে আমি জিন্দিগিতে আমি এই প্রথম দেখলাম এই রোগটা, এরকম হয় না, কখনো হয় না।
আচ্ছা, কত বিঘে জমি চাষ করেছিলেন?
আমি 12 বিঘে।
আচ্ছা, 12 বিঘে জমিতে পোকা লেগে গেছে?
12 বিঘে মানে 2 বিঘে পাবো কি না তার ঠিক নেই। দেখুন একদম দেখুন কেন, এই দেখুন এই মালগুলো দেখুন, আমার আরও মাল আছে ওইদিকে, ভিতর দিকে আরও আছে, দেখুন।
আচ্ছা, যা খরচা করেছেন সেটা উঠবে?
না, মনে হচ্ছে যে উঠবে না, খরচাটা তো উঠবে না। খরচা তো উঠে গেলে জানবো যে আমি খুব ভালো হয়ে গেছি, যে যাক আসলে আছি। হ্যাঁ, কী করবো, অর্ধেক তো পাবো, অর্ধেকটা পাবো না, মানে অর্ধেক কাঁচা অর্ধেক পাকা, এবারে কী হবে ওটা?
আচ্ছা, এই পোকার জন্য আমরা কাঁচা ধানও কেটে নিচ্ছেন?
কী করবো, কাটতে বাধ্য, না কাটলে তো সম্পূর্ণ সেটাই পাবে না। এই যা করে দিন যে, যা করে দিন যে মানে গরুতেও খেরটা খাবে না, খেরটাতে গন্ধ করছে, খেরটাও গরুতে খাবে না, এমন অবস্থা করে দিচ্ছে। মনে হচ্ছে যে আজকে 5-12 বছরের ওপরে ঘর ছ বটে, সেরকম ঘর খেরটা হয়ে গেছে অবস্থা। জানি না, এই জীবনে এই দেখলাম।
ফসলের অবস্থা খুব খারাপ। মাঠে যাই কাঁদতে মন হচ্ছে, এমন অবস্থা হয়ে গেছে মাঠে, এমন কি যে পোকাতে এত ধান খেয়ে নিয়েছে যে মাঠকে যাইয়ে বসে কাঁদতে হয়েছে, এমন অবস্থা। একটু মানে কেঁদে লাগি ধান ঘরকে যায় আসবে কি না তা ঠিক নেই। ধান তো নাই, শুধু চোখা একদম, অবস্থা খুব খারাপ।
আচ্ছা, আপনারা কি আশা করেছিলেন এবছর?
আশা তো করেছিলাম যে হ্যাঁ এবছর ভালোই হয়েছে, মা লক্ষ্মী পাবো। তো এমন ঠাকুর করে দিল যে একবার কি নৈরাশা করে দিল, এমন এমন হয়ে গেছে যে মানে কোনো একবারেই আর মনে হয় ধান তুলতে পাবো কি না, ধান তো পাবোই না।
আচ্ছা, যেটুকু খরচা করেছেন সেটুকু উঠবে?
না, উঠবে না, সে খরচাটা উঠবে না।
খারাপ, আমার 5 বিঘাটা চলে গেছে।
কি হয়েছে?
আর হয়েছে এই যে পোকাটা লেগে গেছে, ধসা পোকাটা একদম কেটে লাগাইতে হবে না।
সেটা উঠবে?
কিচ্ছু না, 25ও পাবো না এমন হয়ে গেছে একবারে।
কিছুই পাওয়া যাবে না।
আপনারা কি আশা করেছিলেন এবছর ভালো ফসল হবে?
এই বছর আশা করছিলাম যে ভালোই ফলবে, মানুষ হইতে পারবো।
যেমনি 2 বছর করি নাই তো বলছিলাম যে এবছর পাবো, তাও হবে না,
এবং যা অবস্থা খারাপ হয়ে গেল, মানুষকে দেনা দানি কী কি শুধবো না, কিচ্ছু উঠবে না।
কিছুই না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।